নতুন বাংলাদেশকে আগের মতো হতে দেয়া যাবে না, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। বলেন, দেশে কেউ যেন আওয়ামী লীগের যে কোনো ভার্সনের গল্প না শোনায়। দুপুরে পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার বিজয় চত্বরে এক পথসভায় তিনি এমন মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, দ্রুতই নাগরিক পার্টি মানুষের কাছে পৌঁছে যাবে। মানুষ আগের মতো মার্কা বা দল দেখে নয়, ভোট দেবে প্রতিনিধি দেখে। কথার সাথে কাজের মিল আছে এমন নেতাদেরকেই মানুষ ভোট দেবে বলে আশা করেন তিনি। নতুন বাংলাদেশকে আগের মতো হতে দেয়া যাবে না উল্লেখ করে সার্জিস বলেন, যারা জনপ্রতিনিধি হয়ে কাজ না করে লুটপাট করে তাদের আর জনপ্রতিনিধি হিসেবে মেনে নেওয়া হবে না বলেও জানান তিনি।
বাংলাদেশে আর কেউ যেন আওয়ামী লীগের যে কোনো ভার্সনের গল্প না শোনায়। এক, আমাদের ভিতরে যেভাবে আপনারা দেখাচ্ছেন যে মতানৈক্য, আমরা মনে করি এটা কোনো মতানৈক্য না, এটা স্বাভাবিকভাবে যে যার পারসেপশনটা তুলে ধরেছে। তবে আমরা অ্যাজ এ পার্টি হিসেবে সামনে আরও ভালোভাবে ফাংশন করার জন্য এই বিষয়গুলো নিজেদের ভিতরে আরও সুন্দরভাবে আলোচনা করে আমরা সেভাবে প্রকাশ করব।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।